কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। আজকে দেখে বুঝতে পারছেন, আপনাদের তো আগে শেয়ার করেছিলাম একটা ভিডিওর মাধ্যমে যে ড্রাগনের চারা করতে দেওয়া হয়েছিল। তো সেক্ষেত্রে আজকে আমাদের মোটামুটি প্রায় দশ দিনের বেশি হয়ে গেছে। তো কিছু ক্ষেত্রে ড্রাগনের যেহেতু ডাল থেকে চারা তৈরি করা হয়, সেক্ষেত্রে কিছু কিন্তু মিস যায়। হ্যাঁ, আমরা মোটামুটি প্রায় দু হাজারের কাছাকাছি ক্যাপাসিটি ছিল আমাদের, মোটামুটি আমার অনুমান প্রায় তিনশো হয়তো মিস যাবে। এই যে দেখুন, এগুলো কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক হয়ে গেছে। তো সেক্ষেত্রে এগুলো কিছু করার নেই। এই যে সমস্ত ড্রাগনগুলো আপনারা দেখছেন, এই যে দেখুন, এই যে গোড়াতে যে পচন ধরেছে, বা কিছু ক্ষেত্রে ওই দূরে দেখুন হলুদ হয়ে গেছে, এগুলো কিন্তু কিছু করার নেই, এগুলো আপনাকে তুলে ফেলতে হবে। ওই যে দেখুন, মোটামুটি আমার অনুমান ছিল কিছু ক্ষেত্রে হয়তো মাথাটা কিছুটা অল্প শুকিয়ে যাবে, সেগুলো আপনারা একটু কেটে দিয়ে দেখবেন। অনেক ক্ষেত্রে ফাঙ্গিসাইড দিলে ওটা কাজ হয়ে যায়। আসলে কি বলুন তো, আমাদের যে ড্রাগনগুলো নষ্ট হয়েছে এটার পিছনে কারণ আছে, সেটি হচ্ছে বেশ কিছু ডাল আমরা যেখান থেকে কালেক্ট কালেক্ট করেছিলাম, ওটা হচ্ছে আপনার ছাদের উপর, দোতলার ছাদে ছিল। সেক্ষেত্রে ডাল ড্রাগনের ডালগুলোকে দোতলা থেকে নিচে ফেলতে হয়েছিল। তো যার কারণে এইভাবে এইভাবে কিন্তু বেশ কিছু ডাল, এই যে ফাটা দেখছেন, এইভাবে কিন্তু বেশ কিছু ডাল ফাটা ছিল। তো মেনলি ফাটাগুলোই কিন্তু সমস্যা। ওটা ফেলে দাও, ওটা কোনো কাজ হবে না। এই যে দেখুন, এই এই আপনাদের আবার দেখাচ্ছি আমি, এই যে ফাটাগুলো দেখছেন আপনার, এই যে ফেটে গেছিলো, এই ফাটার জন্যই কিন্তু এগুলো নষ্ট হয়েছে। এই যে দেখুন। তো যাই হোক, আমি তো মোটামুটি একটা মাইনাস করে ধরেছি, তাতে সমস্যার কোনো কারণ নেই। কিন্তু এই যেগুলো সবুজ আছে, এই দেখুন এখানে ফাটা, এখানে ফাটা, যার কারণে এটা নষ্ট হয়েছে। যাই হোক, কিছু করার নেই। এবার কি বলুন তো, কিছুটা তো সমস্যা হবেই, সেটা কিছু করার নেই, আপনারাও জানেন। আর এখানে জল একদিনে দিয়েছি, তারপরে আর জল দিও নি বা জল দেবো না, আর কিছু করার নেই। আসলে ব্যাপার হচ্ছে, আপনি ফার্স্ট লাটে যে চারাটা করবেন ডাল থেকে বিশেষ করে, সেক্ষেত্রে কিন্তু এরকম চান্স আপনার থাকবে ফাঙ্গাসের অ্যাটাক হওয়ার। তো আমার এখানে বাদ গেছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ সাতাশ আঠাশ, এখানে তিরিশটার মতো বাদ গেছে। আর এখানে বাদ গেছে এখানে বাদ গেছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ, মানে পঞ্চাশটা ধরুন এখানে আপনারা কম বেশি পঞ্চাশ আর ওদিকে তিরিশ, মানে আশিটা অলরেডি, এখানে আবার ফেলতে হলো, আশিটা অলরেডি বাদ গেছে।
আমি কিন্তু মোটামুটি তিনশো বাদের ধরে রেখেছি। দু হাজার থেকে যদি তিনশো বাদ যায় সেক্ষেত্রে আমার সতেরোশো চারা থাকবে। এবার এই সমস্ত চারাগুলো যেগুলো নষ্ট হয়ে যাবে আপনারা কিন্তু এইভাবে ফেলে দেবেন, না হলে অনেক ক্ষেত্রে ফাঙ্গাসের অ্যাটাকের কারণে পাশের ড্রাগনটা আপনার পাশের যে চারাটা থাকবে সেটা কিন্তু ক্ষতি হয়ে যাবে। এই যে দেখুন একটা কত সুন্দর ম্যাচিওর ডাল, এই যে দেখুন কিচ্ছু করার নেই, এই যে দেখুন এত সুন্দর একটা ম্যাচিওর ডাল, কিন্তু তারপরেও কিন্তু এটা এই এইগুলো কিন্তু এই যে ফাটাগুলো দেখছেন এগুলো একটু ফাটার জন্য কিন্তু হয়েছে। মানে এটা দু দোতলা, আপনাদের আগেও বললাম যে দোতলার ছাদ থেকে নিচে ফেলা হয়েছিল। এবার কিছুটা করারও নেই, তো কাঁটা জাতীয় জিনিস এই কিছু করারও নেই। এই যে যেমন এই জালটা যেমন দেখুন, এখানে অলরেডি অ্যাটাক ধরে গেছে। ড্রাগনের আপনি চারা মোটামুটি রুট হরমোন দিয়েছি, তাহলেও আমরা কিছুটা মিস যাচ্ছে। এবার ন্যাচারাল বিষয়, কারোর কিছু করার থাকে না। এই যে দেখুন আমাদের যতটুকু কর্তব্য করার আমরা করেছি, তারপরে যদি সেটা মিস যায় সে তো কিছু করার নেই, কারোরই কিছু করার নেই। আর ড্রাগনে কীভাবে এই চারাটা যে কীভাবে করেছি সে ভিডিও তো আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলের আই বাটনে গিয়ে দেখতে পারেন। মোটামুটি এখানে আমাদের দু হাজার ক্যাপাসিটি ছিল, আর আজকে সেই সঙ্গে এখানে ফাঙ্গিসাইড স্প্রে করা হবে। এর আগেও ফাঙ্গিসাইড দিয়েছি। এই যে দেখুন এগুলো আপনারা কিন্তু বারবার আপনাদের একটা কথাই বলছি, যারা বিশেষ করে ভাবছেন যে আমরা কি করব এই সমস্ত ডালগুলো এরকম হয়ে গেলে, সেক্ষেত্রে অবশ্যই তাহলে আপনার মনটা কিন্তু ক্ষতি হয়ে যাবে। তার বেটা একবার দেখে নাও এটা, হ্যাঁ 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 এটা দেখতো কি মনে হয়েছে, এটা হালকা সবুজ হলুদ হলুদ হয়ে গেছে নাকি? ফেলতে ওটা হলুদ হয়ে গেছে, এখানেও এটা গেছে। এই যে দেখুন যে তিনশো পিস আমার হয়তো বা আমি চারা পাবো না, তো দেখা যাক, এটা গুনতে হবে লাস্টে, সেটাও আপনাদের জানাবো। আর এই এইগুলো যে মাথাগুলো আছে না, এটা এটা মাথাটা কেটে দেও, দেখো দেখো পরে এটা হয়তো হলেও হতে পারে। বিশেষ করে মাথা যেটা আছে এইখানে যেমন একটা আছে, ওইখানে একটা আছে, কিছু ক্ষেত্রে মাথাটা কেটে আপনারা দেখবেন। এই যেমন এই এই এইটার কথাই বলছি, এই দেখুন শুধু মাথাটা হলুদ হয়েছে এটা, সেক্ষেত্রে এটা আপনারা রাখতে পারেন। এই যে দেখুন পচে গেছে, কিছু করার নেই। মোটামুটি এখানে আমি যা দেখছি এদিকটাতে আর ওই দিকটাতে নিয়ে মোটামুটি আমার প্রায় প্রায় দুশো পিসের কাছাকাছি হয়ে যাবে।
আর একটা ফাঙ্গিসাইড এখানে দেব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সেটা একটু সঙ্গে থাকবেন। সেটা হচ্ছে এই সামনেরটা, এটা এই দুটোই দুটো তুলতে হবে এখানে, এই দুটোই, এখানে মোটা দুটো, হ্যাঁ এটা একটা আর সামনেটা ওই দেখো একটা, ওখানে একটা আছে। আর এই মাথাগুলো কেটে দাও, এইখানে মাথাটা আর এইটা মাথাটা, এইটা ওই ওই ফাঙ্গি থেকে কেটে দাও, যদি হয় তাহলে হবে। এটা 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 হ্যাঁ, এটা দেখুন কিছু ক্ষেত্রে আপনারা মাথাটা যদি হালকাভাবে হয় সেটা কেটে দেবেন আপনারা। আর এটা একদম ওই গোড়া যে জয়েন্টের কাছ থেকে কেটে দাও, এটা এটা একটু ওটা একটু মাটিটা টাইট করে দাও, গোড়াকার মাটিটা, যেহেতু এখনো পচেনি। আর এই এটা এই একদম এই যে এক্সট্রা জয়েন্ট আছে, জয়েন্টের কাছ থেকে কেটে দাও, জয়েন্টের কাছ থেকে কেটে দাও। আর এইখানে মাথাটা কাটতে হবে, এটা তো এইখানে মাথাটাই হয়ে গেছে। আর এখানে তুলতে হবে, এখানে এটা তুলতে হবে, এই যে দেখুন এটা তুলতে হবে, এটাও তুলতে হবে। এই যে দেখুন আপনারা, এটা ওঠাতে হবে। আর এরপরে যেগুলো থাকছে এগুলো ইনশাল্লাহ আর কোনো ইয়ে হওয়ার চান্স নেই, নষ্ট হওয়ার। আর আপনাদের সঙ্গে যেটা বলছিলাম, এবার আপনাদের যে শেয়ার করব সেটা হচ্ছে এটা ইন্ড্রোফিলের, এই যে দেখুন আবতার, এটা হচ্ছে সিস্টেমিক প্লাস কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড। তো আবতারটা আপনি অবশ্যই ব্যবহার করবেন। এটা আমি ডোজ দিয়েছি এক লিটার জলে দু গ্রাম, দু গ্রামের বেশি দেবেন না। আর প্রখর রৌদ্রে স্প্রে করবেন না, প্রখর রৌদ্রে স্প্রে করবেন না, যখন রৌদ্রটা একটু কমে যাবে তখন স্প্রে, সকালের দিকে বাজছে প্রায় নটা প্লাস দশটার কাছাকাছি, কিন্তু আজকে আবহাওয়াটা একটু নর্মাল, মানে রৌদ্র নেই, মেঘলা মেঘলা আবহাওয়া, ওই জন্য আমি দেবো স্প্রেটা। আপনারাও কিন্তু ওই যদি রৌদ্র প্রখর রৌদ্র থাকে সেক্ষেত্রে দেবেন না, সকালে বা আপনারা সন্ধ্যার আগে আগে বিকেলের দিকে স্প্রে করবেন। ডোজটা আবারও বলে দিচ্ছি, এক লিটার জলে দু গ্রাম। আর এখানে আপনার আবতার বলে কথা না, আপনারা সাপ দিতে পারেন, ব্যাভিস্টিন দিতে পারেন, ব্লাইটক্স দিতে পারেন, যার কাছে যেটা থাকবে সেটাই দেবেন। আমি বলছি বলে এটাই দিতে হবে। এই যে দেখুন, এই এই ফাটাগুলোর জন্য কিন্তু এটা নষ্ট হয়েছে। আমি বলছি বলে আপনাদের এটাই দিতে হবে তার কোনো মানে নেই।
এই যে দেখুন পচে গেছে। তো লাইভটি যারা দেখছেন অবশ্যই একটি লাইক করবেন, সেই সঙ্গে একটি শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনার একটি শেয়ারের জন্য বিশেষ করে যে বিষয়টা আলোচনা করা হচ্ছে আজকে, তো বুঝতে পারছেন আপনারা বিষয়টি যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয়। তো এই বিষয়টি অন্য কেউ হয়তোবা দেখতে পায় বা অন্য কেউ এখান থেকে জ্ঞান অর্জন করতে পারে, সেই জন্যই কিন্তু লাইভটি করা। তো যাই হোক, লাইভটা আপনারা অবশ্যই একটি শেয়ার করবেন, সেই সঙ্গে একটি লাইক করতে ভুলবেন না। এখান থেকে কিছুটা চারা, এগুলো কিছুটা হলুদ হলুদ ভাব মনে হচ্ছে, দেখা যাক এগুলো কি হয় নেক্সট টাইম। মানে ড্রাগন আপনারা যারা চারা করবেন, বিশেষ করে যদি আপনাদের মোটামুটি পাঁচশো পিস দরকার হয় চারার, সেক্ষেত্রে আপনারা ছয় থেকে সাতশো করবেন, কেন কিছুটা মানে মিস যায়। তো আপনাদের দেখালাম যে অনেকগুলোই মিস গেছে আমাদের। সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু ক্যাপাসিটি যার যেমন দরকার তার থেকে অনেকটাই বেশি করবেন। এদিকগুলো আর তেমন দেখছি না। আর একটা বিষয় হচ্ছে জলের বিষয়টা আপনাদের বলছি, জলটা কিন্তু একদিনই দেবেন। যেদিনকে ফার্স্ট লাগানো হলো তখন তো গোড়াতে হিউমিক অ্যাসিড দিয়ে যেভাবে জল দিয়েছিলাম সে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ওটা দেওয়ার পরে আপনারা জলটা দেবেন। এখানে একটা আছে তারিফ, এই রকম মাঝে এই ছোট্ট দেখে বোঝায় দেখাই যাচ্ছে না এখান থেকে ওইখানেটা। তো জলটা যারা দেবেন লাগানোর পরে হিউমিক অ্যাসিডের জলটা যেভাবে দিতে বলেছিলাম ওইভাবে দেওয়ার পরে আপনারা মোটামুটি চার থেকে পাঁচ দিন পরে একবার জল দেবেন, কিন্তু জল একদম যেন জমে না থাকে জমিতে, জলটা দিয়েই জলটা বার করে দেবেন। সেক্ষেত্রে আপনার বিশেষ করে সুবিধা হবে, মানে গাছগুলো নষ্ট হওয়ার চান্সটা একটু কম থাকবে। তবে ওদিকে যা পজিশন কিছুটা এখনো মিস যাবে, হ্যাঁ বুঝলে তারে ওদিকে অনেকটা হলুদ হয়ে গেছে তো ওগুলো, দেখা যাক নেক্সট টাইম। তো সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করা হলো, আশা করি আপনারা এখান থেকে অনেক কিছু জানতে পারবেন বা বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন, বিশেষ করে চারা তৈরির প্রসেসটা। আর ashar alo gardening চ্যানেলে পরপর খুবই আকর্ষণীয় কিছু ভিডিও আসছে। সেটি হচ্ছে একটা গরুর ফার্ম, বিশেষ করে সেই সঙ্গে খুবই একজন অভিজ্ঞ ছাদ বাগানি, প্রায় পনেরো বছরের পুরাতন বাগানি। তা সম্পূর্ণ বিষয়গুলো একে একে আসছে, সেটা আপনারাও সঙ্গে থাকবেন।
তো এবার আপনাদের স্প্রেটা দেখিয়ে দিচ্ছি কীভাবে স্প্রেটা করা হচ্ছে। এখানে আমি জল দিয়ে দিয়েছি, আর সেই সঙ্গে ডোজটাও আপনাদের বলে দিলাম। এইভাবে এটা কিন্তু এই স্প্রেটা আপনারা, আমি অনলাইনে অর্ডার করেছি, আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, যথেষ্ট ভালো কাজ করে। এই যে দেখুন, পাম্প করতে হবে এভাবে, পাম্প করার পরে এটা অটোমেটিক, এখানে সুইচ আছে, এটা অটোমেটিক করা হবে। এইভাবে কিন্তু আপনারা স্প্রেটা দেবেন। আর ড্রাগনে যখন চারা করতে দেবেন আপনারা মাঝে মধ্যে কিন্তু এই স্প্রেটা দেওয়া লাগবে, অন্তত সপ্তাহে একদিন। ফাঙ্গিসাইড যে কোনো সিস্টেমিক হতে পারে বা কন্ট্যাক্ট, যে কোনো একটা ফাঙ্গিসাইড আপনারা অন্তত সপ্তাহে একদিন স্প্রে করবেন। এটা এইভাবে পাম্প করতে হয়। এটা আপনারা ফ্লিপকার্ট, অ্যামাজন বা অনলাইনে পেয়ে যাবেন, খুবই ভালো কাজ করে। আর একটা বিষয় হচ্ছে এটি ব্যবহার করা খুবই সহজ, কোনো কঠিন নয়। একবার পাম্প করলে অনেকক্ষণই মোটামুটি হাওয়া থাকে। এই যে দেখুন, এটা একবার হাওয়াতে কিন্তু অর্ধেকটা হয়ে গেল। আর একটা বিষয় হচ্ছে এই যে স্প্রেয়ার আর কি, এই স্প্রেয়ারটার একটা এমন গুণ ভালো, মানে আপনার একদম লাস্ট বিন্দু পর্যন্ত আপনার এখান থেকে আপনি পেয়ে যাবেন, কোনো নষ্ট হয় না। তো আমি আর একবার দেবো, আরও একবার বলছি, আপনারা অনলাইনে এটা কিন্তু পেয়ে যাবেন আপনারা, দাম এমন কিছু বেশি নয়। এই যে দেখুন এতটা নষ্ট হয়েছে, ওটা গুনতি করে নাও কত পিস নষ্ট হলো বোঝা যাবে তাহলে।
হুম, এইভাবে আপনারা স্প্রেটা দিয়ে দেবেন। লিটারটা ডোজটা আরও বলছি আপনাদের, এক লিটার জলে দু গ্রাম। এটা সাপ দিতে পারেন, ব্যাভিস্টিন, ব্লাইটক্স, যে কোনো প্রোডাক্ট দিতে পারেন আপনারা। আমি এখানে দিয়েছি সিস্টেমিক প্লাস কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড আবদার এন্ড্রোফ্লের। এই যে দেখুন, এক লিটার দেওয়া হয়েছে, মোটামুটি আর একবার দেবো, আর এক লিটার। এই দেখুন ভিতরেও কিন্তু আর নেই, মানে একদম শেষ বিন্দু পর্যন্ত এর কাজ হয়। যাই হোক, স্প্রে মেশিনটা খুবই ভালো কাজ করে, আপনারাও এটা ব্যবহার করতে পারেন। তো সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করা হলো, কীভাবে চারা করেছি সে সেটা তো আগেই শেয়ার করেছি। তারপরেও কেউ বুঝতে সমস্যা হলে সেটি চ্যানেলে আই বটনে গিয়ে আপনারা ডিসক্রিপশনের সরি I বটনে গিয়ে আপনারা ভিডিও লিঙ্ক থেকে ভিডিওটা দেখতে পারেন। তো লাইভটা আজ আর বেশি দীর্ঘায়িত করছি না। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন।